কি বলে, কেন ক্ষতি করতো?
চোখ খুললো না আবার।
এই 10 জন তোমাকে কেন ক্ষতি করতো? ওদের উদ্দেশ্য কি? কি বলে?
আমি জানি না।
ওদেরকে জিজ্ঞেস করো, তোমরা কেন কেন ক্ষতি করতে, তোমাদের উদ্দেশ্য কি?
তোমরা কেন ক্ষতি করতে, তোমাদের উদ্দেশ্য কি?
কিছু বলে?
হুজুররা এদেরকে পিটান,
চোখ খুললো না।
এদেরকে পিটান, এরা কেন কথা বলতেছে না?
তাই না?
পিটাচ্ছে? হুম, মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো।
হ্যাঁ।
কি দিয়ে পিঠে?
লাঠি।
তাই? ওরা কিছু বলে?
না।
বেশি করে মারে?
এখন কি কথা বলবে? কি বলে?
একটু না।
এখনো কথা বলবে না? হুজুরদেরকে জিজ্ঞাসা করো, ওদেরকে তাহলে কি শাস্তি দেবো? ওদেরকে মেরে ফেলবেন না বন্দি করে রাখবেন না কি করবেন?
ওদেরকে কি শাস্তি দেবেন? মেরে ফেলবেন নাকি বন্দি করে রাখবেন?
কি বলে হুজুররা?
বন্দি করে রাখবে।
বন্দি করে রাখবে? মেরে ফেলানো যাবে না?
না।
ওরা কেউ খুব খারাপ না? হ্যাঁ, ওদের সংখ্যা কি আরো আছে না এই 10 জনই?
24 জন।
24 জন? ও সুবহানাল্লাহ। তাহলে এদেরকে বন্দি করে দিক। আর বাকি যারা আছে, বাকি এখনো কয়জন আছে? 14 জন না? দেখো ওদের হুজুররা ওদেরকে দেখো জেলখানায় ভর্তি বন্দি করতেছে, একটা জেলখানার মধ্যে বন্দি করছে। আচ্ছা, বাকি আছে বাকি 14 জন কই আছে দেখো তো?
বালুর মাঠে।
কোথায়?
বালুর মাঠে।
তুমি চোখ খুলে দেখতে পাবা, চোখ খুলে দেখো তো কই আছে। বালির মাঠে? বালির মাঠ দেখতে পাচ্ছ? চোখ বন্ধ দেখতে পারো? চোখ বন্ধ করে দেখো তো, বালির মাঠ দেখতে পাচ্ছ? যে চোখ খুলে দেখতে পারো ওই ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহুম্মা।
আল্লাহ।
এখন চোখ খুলে দেখতে পাবো। দেখো তো বালির মাঠে ওরা কি কি করতেছে, খেলা করতেছে?
মুখে বলবা, মাথা তুলবা না।
মুখ দিয়ে বলো।
হ্যাঁ।
দেখো ওরা বন্দি হয়ে গেছিল ওর কাছে।
হ্যাঁ।
এখন ওদেরকে বলো, এখন কেমন লাগে তোমাদের? এতদিন তো আমারে জ্বালাইছিল,
এখন কেমন লাগে তোমাদের? এতদিন তো আমাকে জ্বালাইছিল,
অনেক নির্যাতন করছো আমার উপরে।
অনেক নির্যাতন করছে আমাদের উপরে।
আজকে তোমাদের নির্যাতন হবে তোমাদের উপরে।
আজকে
হুজুরা পিটান, এদেরকে পিটান,
পিটান, ওদেরকে পিটান।
পিটাচ্ছে দেখো, খুশি?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ওরাই তোমারে মারতো এর সাথে আসছে, তাই
ভাত খাইতে দিত না।
ওরা খাইতেও দেয় নাই। মাহমুদ ফোন দিয়েছে না, কাটতে দাও, কাটতে গিয়েছে, মিস কল হয়েছে।
ভিডিও হচ্ছে।
হুম, এটা কি হয় দেখেন দি আপনার হয় না?
হুম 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 হয়। হুজুরা পিটাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এরা কথা বলবে জিগাও? এরা কি কথা, এরাও কথা বলতে চায় না, খালি মাইরি খাবে।
হুম।
এদেরকে কি জবাই করে দেবো না বন্দি করে রাখবো? হুজুরা কি বলে?
বন্দি করে রাখবে।
এগুলো বন্দি করে রাখতে হবে, জবাই টবাই করা যাবে না।
না।
হ্যাঁ হুজুরা এদেরকে জেলখানার ভিতরে বন্দি করে দেন। দেখো তো জেলখানার মধ্যে বন্দি করছে কিনা?
করছে।
করছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন তোমার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত তুমি দেখো, তুমি নিজেই দেখতে পাবো সব কিছু। মাথায় কোনো ওই শয়তানগুলো তাবিজ বাঁধছে কিনা এবং সুতা দিয়ে বান করছে। তোমার মাথা ব্যথা করতো আগে? শরীরে কোনো সমস্যা করতো? শরীর ব্যথা হতো?
হ্যাঁ।
দেখো তো শরীর ব্যথার জন্য শয়তানেরা কি বাঁধছে তোমার শরীরে?
তাবিজ।
কয়টা তাবিজ বাঁধছে?
দুইটা।
কোন জায়গায় বাঁধছে? দেখ, হ্যাঁ কপালে বাঁধছে।
কপালে। কপালে।
বিসমিল্লাহ আকবার। আনছি, আগুন লাগছে? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
শরীর ব্যথা গেছে?
হ্যাঁ।
আর কোথায় কি করছে দেখো,
কিছু করিনি।
খালি ব্যথা দিয়ে রাখছিল শরীরে। ও, খাওয়া দাওয়া খাইতে পারো? কি সমস্যা?
খাবার তো ভাত খাইতে তো খাবেই না।
ভাত খাইতে পারো না?
হুম হুম হুম।
দেখো খাবারের সাথে কি বান দিয়ে রাখছে ওরা।
তাবিজ।
কয়টা?
তিনটা।
একটু জোরে বলো, কয়টা তাবিজ?
তিনটা।
কোন জায়গায় রাখছে তাবিজ?
খাবারের ভিতরে।
বিসমিল্লাহ আকবার। আনছি।
হ্যাঁ।
আগুন লাগছে? দেখো তো খাবারের প্রতি তোমার আগ্রহ বাড়ছে কিনা।
বাস।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এরপরে তোমার গলায় কি করা আছে দেখো তো, এখানে
কিছু দেখি এখানে।
এখানে কিছু কেন? পেটের ভিতরে কিছু আছে দেখো তো, কি আছে পেটের ভিতরে?
তাবিজ।
তাবিজ না? হা করো, হা করো, হা। দেখো আমার এখান থেকে একটা হাত তোমার পেটের ভিতরে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
ধরছি সব কিছু
হ্যাঁ।
বের করে আনছি। কি কি আসছে এখানে আমার হাতের মধ্যে?
তাবিজ।
আগুন লাগছে?
হ্যাঁ।
দেখো তো পেটটার মধ্যে ভালো লাগে কিনা।
ভালো লাগে।
আগে পেট ব্যথা করতো তো, পেট ফাঁপ দিয়ে থাকতো।
হ্যাঁ।
হ্যাঁ, পেটের ওই যে ফাঁপ দেওয়াটা চলে গেছে, গ্যাসের ভাবটা।
হ্যাঁ।
বুকের মধ্যে কিছু আছে কিনা দেখো।
না।
দুই হাতে, দুই পায়ে,
না।
চোখের মধ্যে, দুই কানে,
না।
দূরে কোনো পুতুলের সাথে একটু ভাবো, দেখো পুতুল বোঝো, পুতুলের সাথে কোনো তাবিজ টাবিজ বাঁধছে কিনা, কোনো সুই ঢোকায় রাখছে কিনা।
হ্যাঁ। শুরু হয়ে রাখছে।
সুই কি তোমার শরীরের মধ্যে মাঝে মাঝে সুই ঢুকতো? বিসমিল্লাহ। নিয়ে আসছি।
হ্যাঁ।
আগুন লাগছে?
হ্যাঁ।
ওই পুতুলে আর কি আছে দেখো, তাবিজ টাবিজ বাঁধছে কিনা।
না।
খালি সুই ঢুকানো ছিল। দেখো তো বাতাসের মধ্যে কোনো কিছু ছাড়ছে কিনা,
ওকে দাদা, তা
বাতাসের ভিতরে না।
আগুনের মধ্যে।
না।
ভাবো, চিন্তা করো আগে।
না।
সূর্যের সাথে, সূর্যের সাথে কি করছে?
আগুন ধরে গেছে।
ও, এদিকে তোমার শরীর গরম থাকে সবসময় না?
হ্যাঁ।
আচ্ছা।
গরম।
দেখো আগুনটা নিভে গেছে কিনা,
নেভেছে।
শরীরটা ঠান্ডা লাগে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাগরের মধ্যে কিছু ফেলছে কিনা দেখো, সাগর, নদী, সাগর চেনো?
হ্যাঁ।
কুয়াকাটা গেছে না? ভালো মতো কল্পনা করে দেখো, সাগরে কোনো তাবিজ টাবিজ ফেলছে কিনা, তাবিজ, কুফরি কালাম,
মা আমি
তাবিজ ফেলেছে।
সাগরে তাবিজ ফেলছে?
ওঠো দেখি, তোমার বাবার চোখটা মুছাই দাও গামছাটা দিয়ে।
কোন সাগরে মন ফেলেছে?
মা ওর পিছনে গামছাটা দেন দেখি।
কোন সাগরে ফেলছে?
তা জানি না।
এটা সাগর দেখতেছো না? বিসমিল্লাহু আকবার। আনছি,
হ্যাঁ।
ধ্বংস হয়েছে তাবিজগুলো।
হ্যাঁ।
কোনো জঙ্গলের মধ্যে কোনো গাছের সাথে তাবিজ টাবিজ আছে কিনা দেখো,
না।
ভাবো আগে ভাবো।
হ্যাঁ।
দেখো তো কোনো মাছের মাথায়, মাগুর মাছ বা শিং মাছ এই জাতীয় মাছের মাথায় কোনো তাবিজ বাঁধছে কিনা, বাঁধে খালের ভিতরে বা নদীর মধ্যে পুকুরে ছাড়ছে কিনা দেখো।
হ্যাঁ।
ছাড়ছে?
হ্যাঁ।
দেখো দুইজন হুজুর এসে ওই মাছটারে ধরছে
হ্যাঁ।
এবং মাছে আগুন লাগছে। দেখো
হুম।
লাগছে। এখন তোমার অনেক ভালো লাগে?
হ্যাঁ।
অনেক ভালো লাগে না? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আহা আল্লাহ।
ওর মধ্যে ওটুকুন দেখা যায়,
হ্যাঁ,
দেখতে পাও?
এরপরে
তুমি
আকাশে আকাশে কোনো কিছু করছে দেখো তো, ভাবো আগে।
না।
দেখো, ঘুরে ঘুরে দেখো, তুমি তো সব দেখতে পাও।
হ্যাঁ।
চোখটা অনেক ভালো।
তোমার বাবারে দেখতে পাও? বিজ্ঞান তোমার বাবারে
এখন তোমার বাবার শরীরে কয়টা তাবিজ আছে? আর বাবার পিছনে জিন আছে কয়টা? আগে এটাকে দেখো,
চারটা।
চারটা। এখন বাবার লগে আছে, আশেপাশে আছে?
হ্যাঁ।
বাবা কই আছে এখন?
কুমিল্লা।
কোন জায়গায় কি করে তুমি দেখতে পাও?
কুমিল্লা না? বন্দি হয়েছে?
হ্যাঁ।
ওদেরকে কি মেরে ফেলবো না বন্দি করে রাখবো? কি বলে হুজুররা?
মেরে ফেলবে।
এদের মেরে ফেলার কথা কইছে? বিসমিল্লাহ। এটা তলোয়ার আসছে আমার হাতে।
হ্যাঁ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মরছে ওরা, দেখো
হ্যাঁ।
আগুন লাগছে ওদের গায়ে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবার পিছনে আর কোনো জিন আছে? না চারটাই ছিল?
হ্যাঁ।
আরও আছে?
না।
এই চারজনই ছিল। তোমার বাবার মাথার থেকে পায়ের তলা পর্যন্ত চেক দাও তো কোথায় কি আছে, মাথায় কি আছে দেখো আগে।
মাথায় তাবিজ, পায়েও তাবিজ।
মাথায় কয়টা তাবিজ?
তিনটা।
বিসমিল্লাহ। আগুন লাগছে?
হ্যাঁ।
পায়ে তাবিজ, পায়ে কয়টা?
একটা।
কোন পায়ে, ডান পায়ে না বাম পায়ে?
ডান পায়ে।
ডান পাটা কি সমস্যা লাগতো?
সবাই কামড়ায় এমনি।
বিসমিল্লাহ। আনছি,
হ্যাঁ।
আগুন লাগছে?
হ্যাঁ।
আর কোনো কিছু আছে কিনা পুরো শরীরের মধ্যে?
না।
সুতা দিয়ে বান টান আছে কিনা দেখো।
সমস্যা নেই, মেরুদণ্ডে একটা ব্যথা আছে মাথায়।
হ্যাঁ, এই মাজায় কিছু আছে কিনা দেখো তো। কোমরে, কোমরে কি আছে?
সুতা।
বিসমিল্লাহ। আগুন লাগছে?
হ্যাঁ।
পেটের মধ্যে, বুকে, বুকে কি আছে?
তাবিজ।
আনছি।
হ্যাঁ।
আগুন লাগছে?
হ্যাঁ।
এরপর শরীরের কোনো জায়গায়, হাতে,
না।
চোখে, কানে, মুখে, খাবারের সাথে।
না। না।
হ্যাঁ, হুজুরকে বলো ঝাড়াই দিতে, তোমার আব্বুরে ঝাড়াই দিতে বলো।
হ্যাঁ। আব্বুকে দাঁড়াই দাও।
গেছে হুজুরটা তোমার আব্বুর কাছে?
হ্যাঁ।
তোমার আম্মুরে দেখো,
না, কিছু নাই।
আম্মুর পিছনে জিন টিন আছে কিনা দেখো।
না।
নাই।
হ্যাঁ।
আম্মুর কোনো ক্ষতি আছে মাথা থেকে পায়ের তলা পর্যন্ত?
আর
কোনো তাবিজ টাবিজ বা সুতা টুতা বান টান আছে কিনা?
তাবিজ।
কোন জায়গায়?
পাই।
পায়ে। তোমার আম্মুর পা ব্যথা করে না চাবায় কামড়ায়?
ব্যথা করে।
বিসমিল্লাহ। আনছি।
হ্যাঁ।
কয়টা তাবিজ আনছি?
তিনটা।
আগুন লাগছে?
হ্যাঁ।
আম্মুর পেটের ভিতরে পেট ব্যথা করে?
মাঝের মধ্যে করে।
তাই দেখো পেটের মধ্যে কি আছে দেখো।
তাবিজ।
তাবিজ। বিসমিল্লাহ। আনছি।
হ্যাঁ।
ধ্বংস হয়েছে।
হ্যাঁ।
এরপর বুকের মধ্যে কিছু আছে কিনা? পাথর টাথর?
না।
ঘাড়ে, এখানে এখানে, চুলের সাথে, দূরে কোনো কিছুর সাথে, নদীতে, সাগরে,
না। না।
সূর্যের সাথে।
না।
আলহামদুলিল্লাহ সবাই এখন সুস্থ। সবাই এখন ঝাড়াই দিতে বলো, তোমার আম্মুরে, তোমারে আর তোমার বাবারে।
আম্মুকে, বাবাকে আর আমাকে দাঁড়াইয়ে দেন।
তোমার দাদা।
বাবা, ও বাবা, ভালো লাগে না।
হুম? কেন মা, কি হয়েছে? হুম? কেন
ও বাবা, তাবিজ পিছলে গিয়ে যায় গামে।
পিছলেই যায়?
হ্যাঁ।
থাক, সমস্যা
থাক,
এটা পচে যায়।
করবে না।
পারবে না।
তো কইছি ধোয়া কিসের?
আর নিচে ধূপ দেয়া আছে।
ওই
আর ভাই কইলে মা একটা ফোনও দেয় না।
ওই যে
দাঁড়াও দাঁড়াও, ই করো না।
এই তো আমি দেখতে পাই না। আমার মাথায় কি?
কথা বললো না, কথা বললো না, কথা বললো না দাদা।
এখন শরীর ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ
অনেক সুস্থ লাগে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। তোমার
দাদাটাকে মারে।
হ্যাঁ দাদাটাকে দেখো, তোমার দাদার কি সমস্যা?
দাদা রাখে।
কিছু নাই।
হ্যাঁ ভালোভাবে দেখো, শয়তান শয়তান তো আছে কয়েকটা, দেখো তো।
দুইটা।
দুইটা, দুইটা কি কই আছে এখন?
চোখে,
চোখের মধ্যে ঢুকে রয়েছে? ওরে আল্লাহ,
চোখের ভিতরে লুকাইয়া রয়েছে। এই
কি করে সেখানে বসে?
দুষ্টামি করে শুধু।
বন্দি হয়েছে দেখো।
হ্যাঁ, এই দুষ্টটা দুষ্টামি তো করে,
আহ
হ্যাঁ এখন
এই জন্যই তো চোখে কিছু দেখতে পায় না।
ওই দুটার বন্দি করছি, ওরা কেন ক্ষতি করে তোমার দাদারা জিজ্ঞেস করো।
আমার দাদা কেন ক্ষতি করো?
চোখের মধ্যে তো বের করে নিয়ে আসি, ধরছি নিয়ে আসছি এনে।
হ্যাঁ,
এখন কথা বলো, কেন ক্ষতি করো
কেন ক্ষতি করো? কিছু বলে না,
বলো। কথা না বললে মেরে ফেলবো কিন্তু, ডাইরেক্ট হুজুরে মেরে ফেলবে কিন্তু। কও
হুজুর কিন্তু মেরে ফেলবে, কোনো কথা বলে না।
কথা না বললে। কথা বলে না, হুজুরকে পিটাইতে বলো ওরে।
ওকে পিটান, পিটাই।
পিটাচ্ছে, কান্দে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কান্দে কান্দে কি বলে, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আজকে আর ছাড়তাম না, অনেকদিন ধরে জ্বালাইছো। বলো
আজকে ছাড়তাম না, অনেকদিন ধরে জ্বালাইছো,
এখন, এখন ওরা কথা বলবে যে বলো তাহলে কি কি জন্য ক্ষতি করো বলো।
আমাকে কি জন্য ক্ষতি করো?
তোমার দাদারা কেন ক্ষতি করে এই জিজ্ঞেস করো।
দাদাকে কেন ক্ষতি করো? কিছু বলে না।
বলে না?
না,
হুজুরা কি বলে, মেরে ফেলতে বলে না বন্দি করতে বলে?
হ্যাঁ, মেরে ফেলতে বলে।
তোলা উঠছে,
হ্যাঁ
মরছে,
হ্যাঁ
আগুন লাগছে।
হ্যাঁ,
এখন তোমার দাদার মাথার থেকে পায়ের তলা পর্যন্ত দেখো তো কোথায় কোথায় তাবিজ বাঁধছে, সুতা দিয়ে বাঁধতেছে, কুফুরি করছে।
গলায়।
গলায়, গলায় সমস্যা হয় আপনার?
আমা
গলায় কি আপনার সমস্যা হয়?
গলা গলায় তো হয়, মাঝে মাঝে হয়।
গলায় কি আছে তাবিজ?
হ্যাঁ,
কয়টা?
9টা।
9টা। হা করেন তো, হা করেন। দেখো একটা হাত দিয়ে তাবিজগুলো নিয়ে আসতেছে।
হ্যাঁ
ঢুকছে গলার ভিতর? ধরছি, নিয়ে আসছি।
হ্যাঁ
আগুন লাগছে?
হ্যাঁ,
বলা আর কোথায় কি আছে দেখো, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত
আর নাই।
দেখো ভালো মতো, বুকে আছে কিনা, মাথায় আছে কিনা, দুই হাতে, দুই পায়ে, পেটের ভিতরে।
না। নাই।
আপনার শরীরটা এখন হালকা লাগে দেখেন তো, ভালো লাগে কিনা, একটু ওখানে হাঁটেন।
দাদার হাঁটুতে একই, এরা কাটতে যায় না, আমারটা এনে যাই। দাঁড়াও, চার্জ নাই।
ভাইরাস আছে মাঝে মধ্যে।
না ওই
ভালো লাগে, একটু হালকা লাগে, শরীরে ভালো লাগতেছে একটু, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
যাক, সফল তো হলাম, আপনাকে উপকার করতে পারলাম, এই জন্য ভালো লাগতেছে আমার।
এই গরমে
আর কেউ আছে এই সদস্যের বাসায়?
হুম
নামিরার আর কোনো সমস্যা আছে কিনা দেখো।
আমিরের দেখো তো, আমিরের কিছু আছে? আমিরের সাথে কে আছে?
আমিরা, আমিরা
আছে।
কয়জন?
20।
20 জন।
আহ মা,
বন্দি হয়েছে দেখো,
হ্যাঁ,
ওদের কি করতে পারে, মেরে ফেলতে পারে না বন্দি করতে পারে?
মেরে ফেলতে বলে।
তোলা উঠছে,
হ্যাঁ।
মরছে, আগুন লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, নামিরার মার লাগে আছে, ওর মার আছে না?
হ্যাঁ।
খালি নামিরা কয়, আমিরা না? ওর মার লাগে কয়জন আছে?
তিনজন।
বন্দি হয়েছে, মেরে ফেলবো না বন্দি করবো?
হ্যাঁ। মেরে ফেলি।
মরছে,
হ্যাঁ।
আগুন লাগছে।
হ্যাঁ।
আমি এখনো খুলে যাই।
আমিরা এবং আমিরার মার শরীরে কোনো তাবিজ টাবিজ বা কোনো সুতার বানটান, শুধু জিনই ছিল।
না।
তোমার চাচুর লাগে
না।
যেন জিন আছে দেখো, ভালো মতো দেখো, কি আছে, ক্ষতি আছে
না।
দেখো ভালো মতো, মাথার তলা থেকে পায়ের পর্যন্ত দেখো,
হ্যাঁ।
কিছু নাই। তো আপনি এখন ফ্রেশ আছেন।
আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা তো তোমার আব্বা কি আমি ব্যবসা বাণিজ্য করিয়া,
হ্যাঁ
যে তোমার আব্বা কি, আমার কথাই আব্বা ডাকে আমারে, তোমার আব্বার কি ব্যবসা বাণিজ্য এখন করতে নামবে?
হুম।
হুজুরটা নামতে কয়?
হুজুরা কি বলে, ব্যবসা বাণিজ্য এখন করতে বলে? ব্যবসা বাণিজ্য আর সমস্যা হবে না তো?
না।
ব্যবসা বাণিজ্য করতে বলে?
আলহামদুলিল্লাহ। তো আপনি দেখবেন ফার্ম করবো
তো কেটে গেছে আপনি ভালো মুসিবত। এখন ফার্ম করেন, আর ওই যে যা কিছু দেওয়া লাগে ওটা দিয়ে দেবো না।
এই দিকে। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
এখন তো এই বাড়িটা এবং ওই যে গ্রামের বাড়ি ধানখালি না, এর মধ্যে কোনো জিন টিন আছে ক্ষতি করবে বা ভালো মতো দেখো?
হ্যাঁ। না।
নাই না? যাক আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এই পরিবারটাকে আল্লাহ তাআলা জিন জাদুটনা কুফরি থেকে মুক্ত দিল, মুক্ত করলো। এদেরকে চিকিৎসা দিলাম, আলহামদুলিল্লাহ এরা সবাই সুস্থ।
মোবাইল রাখো, আমি নিয়ে যাব।
এদের সবার জন্য দোয়া করবেন আপনারা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর এ ধরনের রোগী থাকলে যোগাযোগ করবেন। সবাইকে যেন আমি সেবা দিতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন।
আর শেয়ার করে দিন ভিডিওটা।